Bangladesh Betar, সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। প্রিয় শ্রোতা বন্ধু, সকলেই সুস্থ, সুন্দর ও নিরাপদ আছেন এই প্রত্যাশা আমাদের সবসময়ের জন্য। বন্ধুরা, জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত সকল আয়োজনে বলা হয় জীবন ঘনিষ্ঠ সচেতনতা যাবতীয় তথ্য, যেন আপনারা সবাই জেনে নিয়ে মেনে চলতে পারেন ও সুস্থ ও সুন্দর জীবনযাপন করতে পারেন। আমরা চাই সবাই যেন ভালো থাকেন এবং আশেপাশের সবাইকে নিয়ে ভালো থাকার এই চেষ্টাটা প্রতিদিনের যাপিত জীবনে অভ্যাসের মতো করে গড়ে তোলেন। আমন্ত্রণ সবাইকে ডাকবাক্সের পালায়। ডাকবাক্সে আপনাদের চিঠি এবং ইমেল নিয়ে আমরা হাজির হয়ে যাই একেবারে সময় মতো। আজও তার ব্যতিক্রম হয়নি। চিঠি এবং ইমেলের উত্তর দেবার জন্য রয়েছেন এস এম জাহিদ হোসেন।
শ্রোতা বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত আজকের ডাকবাক্স পর্বে।
হাতে লেখা চিঠি দিয়ে শুরু করছি। প্রথম চিঠিটি পেয়েছি আমরা শিকদার ইসাক আলী আপনার কাছ থেকে। লিখেছেন আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনি লিখেছেন, পুষ্টি সেলকে বলে থাকি একটি বটবৃক্ষ। বটবৃক্ষ যেমন শাখা প্রশাখা মেলে অগণিত পত্র দুলিয়ে ছায়া বিকিরণ করে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, তেমনি জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেলও আমাদের জন্য সেভাবেই আছে। পুষ্টি সেল তার শাখা প্রশাখা বিস্তার করে নানা প্রকার অনুষ্ঠানের রূপ দিয়েছে এবং আমরা শ্রোতারা হলাম বটবৃক্ষের ছায়ার মতো। যেমন রয়েছে শিক্ষা, তেমনি রয়েছে তথ্য, বিনোদনের সমৃদ্ধি। পুষ্টি সেলের পাশে যতই অবস্থান করছি ততই অনাগত সুখের সন্ধান পাচ্ছি। এভাবেই আজীবন পাশে থাক।
শিকদার ইসহাক আলী, খুব ভালো লাগলো আপনার চিঠি পড়ে। আপনি জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলকে বটগাছের সাথে তুলনা করেছেন এবং অনুষ্ঠানমালাকে শাখা প্রশাখার সাথে তুলনা করেছেন। অনুষ্ঠানের মাধ্যমে পাওয়া তথ্য, পরামর্শ ও শিক্ষা মেনে শ্রোতারা নিজে সুখের ঠিকানা খুঁজে পাচ্ছেন এবং অন্যকেও ভালো থাকতে উৎসাহিত করতে পারছেন বলে আপনি মতামত জানিয়েছেন। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের প্রতি আপনার আগ্রহ ও ভালোবাসাই প্রকাশ পেয়েছে আপনার চিঠিতে। অনেক অনেক ধন্যবাদ সুন্দর চিঠির জন্য।
মোহাম্মদ ওয়াসির রহমান মিন্টু চন্দনগাতি সিরাজগঞ্জ থেকে চিঠি লিখেছেন। আমরা যারা বেতার শুনি এবং নিয়মিত মতামত লিখি, সবাই যদি মনের বিশ্বাস নিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের এই প্রিয় জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান শুনতে উৎসাহ দিই, তাহলে কিন্তু অনেক গুণ বেড়ে যাবে সচেতনতা। একজন সচেতন হলে আরেকজনকে বলবে। এভাবেই মানুষকে সচেতন করতে হবে। বাল্যবিবাহ, যৌতুক প্রতিরোধ আর পরিকল্পিত উপায়ে পরিবার গড়ার পরামর্শগুলো ছড়িয়ে দিতে হবে সবার মাঝে। যার যার অবস্থান থেকে আমরা সুখী সংসার গড়ার জন্য পরিকল্পিত পরিবার গঠনে সহযোগিতা করব।
অনেক ধন্যবাদ ওয়াসির রহমান মিন্টু আপনাকে হাতে লেখা চিঠির জন্য। আমাদেরও প্রত্যাশা জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান থেকে স্বাস্থ্য, পুষ্টি এবং পরিবার পরিকল্পনা বিষয়ে যে তথ্য পরামর্শ পাওয়া যাবে শ্রোতারা সেগুলো নিজেদের জীবনে কাজে লাগাবেন, অন্যদেরকেও ভালো থাকতে এসব বিষয়ে সহায়তা করবেন। নিয়মিত থাকবেন এই সেলের সাথেই।
নাটোর থেকে চিঠি লিখেছেন নীলুফা আক্তার নীলা। আপনি লিখেছেন, প্রিয় ডাকবাক্স, নিয়মিত ইমেল করেও শ্রেষ্ঠ পত্রলেখক হতে পারলাম না কেন? তোমার ঠিকানায় চিঠি এবং ইমেল পাঠিয়ে ঠিকমতো উত্তরও পাই না, কেন এমন হয়?
শ্রোতাবন্ধু নীলুফা আক্তার নীলা, আপনি আপনার চিঠিতে দুটি অভিযোগ করেছেন। প্রথম বলেছেন যে সেরা পত্রলেখক হতে পারছেন না। আপনি জানেন যে সেরা পত্রলেখক নির্বাচনের কিছু নিয়মকানুন রয়েছে, চিঠির বিষয়বস্তুও বিবেচনায় আনা হয়। আপনি সে অনুযায়ী চিঠি লিখলে অবশ্যই কোনো না কোনো সপ্তাহে সেরা পত্রলেখক হতে পারবেন। আর চিঠি লিখে উত্তর না পাওয়ার বিষয়টির সাথেও আমরা একমত নই। আমাদের হাতে চিঠি এলে আমরা উত্তর দিতে চেষ্টা করে থাকি, যেমনটি আজকে দেয়া হলো। আশা করি আপনি উত্তর পেয়ে খুশি হয়েছেন।
মহাদেবপুর নওগাঁ থেকে চিঠি লিখেছেন মামুনুর রশিদ। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে কুইজ বিজয়ীদের পুরস্কার দেওয়া সম্পর্কে আপনি মতামত জানিয়েছেন, এই বিষয়টি নিয়ে আপনার চিঠি পেয়েছি আমরা।
মামুনুর রশিদ, আপনি যে মতামত জানিয়েছেন সে মতামত এবং আপনার প্রস্তাব আমরা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়েছি। চিঠির জন্য অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, এবারে ইমেল থেকে পড়ছি। ইমেল করেছেন জহুরুল ইসলাম জয়, রাজশাহী থেকে। আপনি লিখেছেন, প্রিয় ডাকবাক্স, প্রতি সপ্তাহের একটি দিনের অপেক্ষায় থাকি, কখন আসবে রবিবার রাত আটটা বেজে দশ মিনিট। মনোযোগ দিয়ে শুনি প্রতিটি শ্রোতার চিঠি এবং ইমেল। সুখের ঠিকানা অনুষ্ঠানে পরিবার পরিকল্পনা পদ্ধতি সম্পর্কে জেনে আমি সেই মোতাবেক নিজের সংসার গড়ার চেষ্টা করছি। স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠানে স্বাস্থ্য কথা শুনে সচেতন হচ্ছি, মানুষকে সচেতন করছি। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল দেশের কমিউনিটি ক্লিনিক ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশাপাশি সরাসরি আমাদের ঘরে এসে স্বাস্থ্য সেবা নিশ্চিত করছে, অজানা তথ্য দিয়ে পাশে থেকে নিরলস সেবা দিয়ে চলেছে। মোহাম্মদ রেজাউল ইসলাম, পাংশা রাজবাড়ী থেকে। আপনি লিখেছেন, পঞ্চম শ্রেণীতে পড়ার সময় থেকেই আপনি বাংলাদেশ বেতারের সুখী সংসার অনুষ্ঠানের সাথে যুক্ত হয়েছেন এবং আরও লিখেছেন, আমি নিজেকে এবং আমার পরিবারকে কুসংস্কার মুক্ত রাখার চেষ্টা করি, সংসার জীবনেও সাফল্য অর্জন করার জন্য পরামর্শ মেনে চলি। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল আমাদের ঘরে পেয়ে আমরা গর্বিত ও উপকৃত।
জহুরুল ইসলাম জয় এবং মোহাম্মদ রেজাউল ইসলাম, আপনারা দুজনেই জানিয়েছেন যে জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে সে মোতাবেক আপনারা সংসার গড়ার চেষ্টা করছেন। একথা জেনে আমাদের খুবই ভালো লাগলো। ডাকবাক্স অনুষ্ঠান ভালো লাগার কথাও জানিয়েছেন জহুরুল ইসলাম জয় এবং রেজাউল ইসলাম। আপনি দীর্ঘদিন ধরে জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান শুনছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
নান্দাইল ময়মনসিংহ থেকে মোহাম্মদ আখতারুজ্জামান, আপনি লিখেছেন, বাংলাদেশ বেতার আমার দৈনন্দিন জীবনের এক গুরুত্বপূর্ণ সঙ্গী। আমার কাছে বেতারের সবচেয়ে প্রিয় ইউনিট হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল। আমাদের জীবন গঠনে প্রয়োজনীয় সকল তথ্য ও পরামর্শ আমরা এই সেল থেকেই পেয়ে থাকি। আব্দুর রাজ্জাক হৃদয়, বেলকুচি সিরাজগঞ্জ থেকে আপনার ইমেলেও আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত অনুষ্ঠানগুলো আমাদেরকে যে সকল মেসেজ বা তথ্য দিয়ে থাকে, উক্ত তথ্য আমরা যদি সর্বস্তরের সকল মানুষের মাঝে পৌঁছে দিই, তাহলে আমাদের মতো অনেকেই অনেক কিছু জানতে ও শিখতে পারবেন এবং তা জীবনে চলার পথে কাজে লাগিয়ে জীবনকে সুন্দর, সুখময় ও প্রস্ফুটিত করে তুলতে পারবেন।
মোহাম্মদ আখতারুজ্জামান এবং আব্দুর রাজ্জাক হৃদয়, আপনারা দুজনই জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়মিত শোনেন এবং জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান শুনলে শ্রোতারা কিভাবে উপকৃত হবে তাও আপনারা ইমেইলে উল্লেখ করেছেন। অনেক অনেক ধন্যবাদ ইমেইলের জন্য।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব, প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। আমাদের কাছে ইমেল করতে চাইলে Betar P H N C one two zero seven at the rate Gmail dot com. আমাদের YouTube channel population cell Bangladesh Betar. জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান শুনে পরামর্শ পেয়েছেন, উপকৃত হয়েছেন এমন কথা জানিয়ে আমাদের কয়েকজন বন্ধু ইমেল করেছেন। সুলতান শাহী গোপালগঞ্জের তিনজন বন্ধু, তাসলিমা খানম সুমি ছয়ই আগস্ট সুখের ঠিকানা অনুষ্ঠান, ফয়সাল আহমেদ শিপন একত্রিশে জুলাই প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে পরিবার পরিকল্পনা সেবায় পুরুষদের অধিকতর অংশগ্রহণ নিয়ে করণীয় বিষয়ে পরামর্শ, আফিয়া খানম জুলি চৌঠা আগস্ট প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের প্রয়োজনীয় পুষ্টি বিষয়ে আলোচনায় গুরুত্বপূর্ণ পরামর্শ পেয়েছেন বলে জানিয়েছেন। আলী আহমেদ আরিফ সাপাহার নওগাঁ থেকে আপনি চৌঠা আগস্ট সুখী সংসার অনুষ্ঠানে গুণীজনের কথা পর্ব শুনেছেন এবং আনন্দ পেয়েছেন বলে জানিয়েছেন।
তাসলিমা আক্তার সুমি, ফয়সাল আহমেদ শিপন, আফিয়া খানম জুলি এবং আলী আহমেদ আরিফ, আপনারা আমাদের অনুষ্ঠান নিয়মিত শুনছেন এবং অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়েছেন। আপনাদের ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের চারজনকে।
বন্ধুরা, এবারে এ সপ্তাহে সেরা চিঠি নির্বাচনের পালা। এ সপ্তাহে সেরা চিঠি আমরা নির্বাচন করেছি ইমেল থেকে এবং লিখে পাঠিয়েছেন ত্রিশাল ময়মনসিংহের বন্ধু মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ।
ত্রিশাল ময়মনসিংহের শ্রোতা বন্ধু মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনি আমাদের কাছে এ সপ্তাহে একটি ইমেল পাঠিয়েছেন এবং এই ইমেলটি সেরা চিঠি হিসেবে নির্বাচিত হয়েছে। আমরা নির্বাচিত অংশ পড়ে শোনাচ্ছি।
জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল সকল মানুষের কথা বলে। এই সেলের পরিবেশনাগুলো আমি শুনতে কখনো মিস করি না। এই সেলকে আমি কিভাবে ধন্যবাদ দিব তা আমি নিজেও জানি না। এই সেল থেকে জীবনে চলার পথে কত তথ্য যে জানতে পেরেছি তা বলে বোঝাতে পারবো না। ভালোবাসার এক বড় বহিঃপ্রকাশ হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, যার প্রতিটি পরিবেশনায় আছে চমক আর চমক। আমি মনে করি একজন মানুষ তার জীবনকে বদলে দিতে এই সেলের পরিবেশনাগুলো শোনা উচিত। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানগুলো শুনলে একজন মানুষ প্রাথমিক ডাক্তার হিসেবে গড়ে উঠবে। বাংলাদেশ বেতারের এই সেল হচ্ছে একটি শ্রোতা নন্দিত ইউনিট। পুষ্টি সেলের অনুষ্ঠানগুলো সকল শ্রোতারা মন প্রাণ দিয়ে শুনে থাকে। কি নাই এই সেলে? আমাদের কথা আমাদের গান, কথায় গানে সঙ্গীতমালা, আপনি কেমন আছেন, তারুণ্যের কণ্ঠ, ইসলামের দৃষ্টিতে সুখী পরিবার, সুখী সংসার, এসো করি ছোট পরিবার, ফোন ইন, সাপ্তাহিক নাটক, বেতার কার্টুন, গুণীজনের কথা, ডাকবাক্স, ভালো লাগা ভালো মন্দ, এই সকল অনুষ্ঠানের প্রাণ বিশেষ করে ডাকবাক্স, যেখানে তুলে ধরা হয় সকল শ্রোতার ভালো লাগা মন্দ লাগা। ডাকবাক্স শুনে ডাকবাক্সতে শ্রোতাদের মনের যত আবেগ আছে সব আমরা জানতে পারি। পুষ্টি সেলের সাথে আছি, থাকবো সারা জীবন। এই সেলের পরিবেশনাগুলো শুনতে পেরেছি বিধায় এত কিছু জানতে পেরেছি। পুষ্টি সেলের গুণ নিয়ে আমি যদি লেখা শুরু করি কোনোদিনও এই সেলের গুণ নিয়ে লেখা শেষ হবে না।
মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ, আপনার আবেগ মাখানো চিঠি পড়ে আমাদের খুবই ভালো লাগলো। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতি আস্থা রেখে নিয়মিত অনুষ্ঠান শুনছেন এবং অনেক কিছু জানতে পারছেন বলেও আমাদের জানিয়েছেন। বিভিন্ন অনুষ্ঠান আপনার ভালো লাগে, বিশেষ করে ডাকবাক্স অনুষ্ঠানটির কথা আলাদাভাবে উল্লেখ করেছেন। ডাকবাক্স অনুষ্ঠান আপনাদেরই অনুষ্ঠান, আপনাদের মনের কথা এখানে লিখে জানাতে পারেন। পুষ্টি সেলের সাথে থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি কেমন আছেন অনুষ্ঠানটি আপনার ভালো লাগছে জেনে আমাদেরও ভালো লাগলো। আশা করি অন্যান্য অনুষ্ঠান শুনে মতামত জানিয়ে আবারও লিখবেন।
গাজী মমিনুদ্দিন সাতক্ষীরা থেকে আপনার ইমেলে আপনি লিখেছেন, এই বর্ষায় ছোটরা বিভিন্ন অসুখে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে জ্বর, মাথা ব্যথা, বমি, আরও অনেক কিছু। বর্ষাকালে নানান সমস্যায় করণীয় বিষয় নিয়ে পরামর্শমূলক সতর্কতা অবলম্বন করা যায় এমন তথ্যভিত্তিক অনুষ্ঠান নির্মাণ করা যায় কিনা।
গাজী মমিনুদ্দিন, আপনি যে বিষয়ে অনুষ্ঠান প্রচার করতে অনুরোধ করেছেন সে বিষয়টি সুখের ঠিকানা অনুষ্ঠানের প্রযোজককে জানানো হয়েছে। আশা করি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
পশ্চিম সেওতা মানিকগঞ্জ থেকে ইয়াসমিন আক্তার এবং শিবালয় মানিকগঞ্জ থেকে মোহাম্মদ রাসেল শেখ আপনারা ফেসবুক পেজ সম্পর্কে প্রশ্ন করেছেন।
ইয়াসমিন আক্তার এবং মোহাম্মদ রাসেল শেখ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের ফেসবুক পেজটি আপাতত বন্ধ রয়েছে। আপনাদের ইমেইলের জন্য ধন্যবাদ।
দীপক চক্রবর্তী দেবীগঞ্জ পঞ্চগড় থেকে আপনি জানিয়েছেন, জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের প্রতিটা অনুষ্ঠান আপনি শুনে থাকেন, কোনো অনুষ্ঠান শুনতে আপনি মিস করেন না।
অনেক ধন্যবাদ দীপক চক্রবর্তী। আশা করি সামনের দিনগুলোতেও থাকবেন এই সেলের সাথেই, অনুষ্ঠান শুনে মতামত জানিয়ে নিয়মিত লিখবেন।
আব্দুল ওহাব প্রধান সম্রাট শিবগঞ্জ বগুড়া থেকে আপনি লিখেছেন, বেতার শুনি, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের বিভিন্ন অনুষ্ঠান শুনে উপকৃত হই এবং এই বিষয় নিয়ে ডাকবাক্সতে লিখে যখন শ্রেষ্ঠ পত্রলেখক হই তখন খুশির মাত্রা আরও বেড়ে যায়। গত তেসরা আগস্ট ডাকবাক্সে আমার লেখা সেরা হিসেবে বিবেচনা করায় কর্তৃপক্ষকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সবসময় সাথে আছি।
আব্দুল ওহাব প্রধান সম্রাট, আপনাকেও ধন্যবাদ। আপনি আমাদের একজন নিয়মিত শ্রোতা, আমাদের কাছে চিঠি এবং ইমেইলও পাঠিয়ে থাকেন নিয়মিত, সেজন্য আরও একবার ধন্যবাদ।
বন্ধুরা, এবারে চলে যাচ্ছি প্রাপ্তি শিকারের পালায়। আরও যারা ইমেল করেছিলেন, বিপ্লব খান মাদারগঞ্জ জামালপুর থেকে, মোহাম্মদ সাবিরুল ইসলাম শ্যামনগর সাতক্ষীরা থেকে, কৃষ্ণ কর্মকার কৌশিক মঠবাড়িয়া পিরোজপুর থেকে, মোহাম্মদ সেলিম হোসেন, সাজিদ হোসেন, রাকিব হোসেন সল্টগোলা রোড বন্দর চট্টগ্রাম থেকে, বি এম কৌশিক আহমেদ সুজন সুলতান শাহী গোপালগঞ্জ থেকে, এটিএম আতাউর রহমান রঞ্জু পীরগাছা রংপুর থেকে, এবং চানমণি মাদারগঞ্জ জামালপুর থেকে।
অনেক অনেক ধন্যবাদ শ্রোতাবন্ধু, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের কাছে চিঠি এবং ইমেল পাঠিয়েছিলেন। আশা করি আগামী সপ্তাহে একই সময়ে আবারও কথা হবে।
প্রিয় শ্রোতা বন্ধু, সকলে সুস্থ ও সুন্দর থাকুন প্রতিদিন এবং শুনতে থাকুন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান। আজ এখানেই শেষ করছি। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল।